আয় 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 আয়।
ওষুধ খাওয়ানো হলো? হাঁসগুলো সব থেমে গেছে।
কতগুলো হাঁস আছে?
এসব ভিতরে আসেন। আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি চলন বিলে, ছুটছি বেসানি নদী ধরে। জীবন এখানে অদ্ভুত বৈচিত্র্যময়, একই সঙ্গে চলন বিলের প্রাণ প্রকৃতি, প্রাণ বৈচিত্র্য দারুণভাবে আপনাকে টানবে। আমরা সেই টানেই গিয়েছিলাম এখানে, কিন্তু সেখানে পৌঁছতে পৌঁছতে দেখি বেশ কয়েকটি ট্রলার যেখানে বনভোজনে এসেছেন, বিকট শব্দে গান বাজছে। আমরা বেশ একটু কষ্টই পাচ্ছি। আমরা দ্রুত সেই জায়গা ছাড়ার চিন্তা করছিলাম, কিন্তু এ সময় আকাশ হঠাৎ করেই গম্ভীর হয়ে উঠল, মেঘ জমল এবং বৃষ্টি আসবে, ঝড় আসবে এমন একটি পরিবেশ তৈরি হলো। আমরা সেই সেতুর তলাতেই নোঙর করলাম। পিকনিক করতে আসা তরুণেরা নিরাপদ জায়গায় চলে গেল।
প্রচন্ড বৃষ্টি হবে, তাই না? মনে হচ্ছে
চলন বিলের ভেতরে যে সেতুগুলো রয়েছে, ঝড় বৃষ্টির সময় সেই সেতুর নিচে থাকাটা বেশ নিরাপদ। আমরা যেই মাঝিকে নিয়ে এসেছি, যার ট্রলার এটি, মনির ভাই, তিনি জায়গাগুলো চেনেন এবং সেভাবেই আমরা এই বৃষ্টির নিচে এসে আশ্রয় নিলাম এবং সেখানে আসতেই দেখা হলো জেলে ভাইদের সঙ্গে।
কালো মেঘ।
এই ব্রিজের নাম কি?
এটা এখন ধরেন গ্রামে দেশে নাদশক্কর ব্রিজ কয়।
তাই না?
ওই দেখো হলে নয় নম্বর, আট নম্বর, দশ নম্বর।
আচ্ছা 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 আচ্ছা, এটা কয় নাম্বার? এ তো নাম্বার ছাড়া। হ্যাঁ, এটা লোকাল লোকাল ব্রিজ এটা। হ্যাঁ, হুম, বৃষ্টি আসবে, বৃষ্টি আসবে, বড় বৃষ্টি আসবে।
নাম্বার ছাড়া।
দুপুরে খাওয়া দাওয়া করা হয়নি এখনো।
হ্যাঁ,
জানেন জানেন। আহ ভাইরা পানিতে নামো তো, একসাথে চা খাচ্ছি আমরা। এটা কি নদী না খাল? নদী। কি নদী? এই নদীর নামও বলতে পারবে না, কি বিপদ। নদীর নাম কি? এই তাহলে আমরা জানবো কোত্থেকে?
নদীর নাম জানে না। এখানে মানুষ ঘুরতে আসে। গত কয়েকদিন ধরেই ঘুরছি চলন বিলের এখানে সেখানে। পানি তখনও সেভাবে ওঠেনি বলে ঠিক বিল বিল লাগছিল না, তবে জায়গাগুলো ভীষণ সুন্দর। আর আজকে আমরা যেখানে এসে নোঙর করেছি এই জায়গাটি এই কয়দিনের মধ্যে আমার দেখার সবচেয়ে সুন্দর জায়গা। আমরা এখানকার মানুষদের দেখছি, কথা বলছি জেলে ভাইদের সঙ্গে। কি অবস্থা মাছের? আপনাদের তো হাড়ি বড় দেখতেছি, মাছ বেশি মনে হচ্ছে।
ওই দেখেন মাছ,
হ্যাঁ, ওর মধ্যে কি একই মাছ?
এই একই মাছ।
দেখি কি কি মাছ পেলেন। হায় রে হায়, এই শিং মাছের পোনা এও বেচবেন?
হ্যাঁ,
কোথায় বিক্রি হবে এটা?
এই সব ইয়াতি
এটা কি খাবে না পোনা?
না, খাওয়ার জন্যে।
খাওয়ার জন্য। দেখছেন কত ছোট ছোট পোনা। দেখে এদিক নিয়ে আসেন, এদিকে আনেন, এদিকে আনেন, আনেন আনেন, দেখেন। ইরে আল্লাহ, এক হ্যাঁ
আর তো ওই একই মাছ।
একেবারে পোনা মাছ এগুলো সব, একেবারে C C C C C.
এই সব ভাই ফেলে দিয়ে।
ও এখানেও আছে জাল। ওই যে কাঁকড়া উঠছে কত,
খালি কাঁকড়া
হ্যাঁ,
খালি খাওয়া যাবে।
কাঁকড়া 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 খায় তো অনেকে।
হুম, সেটাই তো বললাম, খালি খাওয়া যাবে যারা খায়। এই কি জালের মাথায় এটা? আরে কাঁকড়া উঠছে কতগুলা। কাঁকড়া ছেড়ে দিচ্ছেন, কাঁকড়া কি চলে না?
না, কাঁকড়া ওই যে ইয়ারা খায়।
হুম, জাল কয়বার চেক দেন? দিনে একবার?
একবার মাছ নেই
মাছ থাকবে কোত্থেকে পোনা খেয়ে ফেললে?
কোনো, না মাছই নেই।
তো পোনা থাক, পোনা যদি বড় না হয় তো মাছ আসবে কোত্থেকে? সব খেয়ে ফেললে থাকে, ডিম শুদ্ধা খেয়ে ফেললে হয়।
এবার পাতিলের মাছ করে একটু দেখাই যায়।
আচ্ছা আপনারা জাল তুলেন, যদি সময় থাকে তো একটু মাছগুলো দেখা যায় না। ইস ইস ইস, কষ্ট হয়ে গেল। মানে নেওয়ার মতো মাছ নাই ভাই, নেওয়ার মতো মাছ না, সব তো শিং মাছের বাচ্চা। টাকি মাছ আছে, আর কি মাছ? এটা বড়টা কি বোয়ালের পোনা?
কুচিয়া কুচিয়া ওই যে
কুচিয়া বোয়ালের পোনা।
দেখেন।
এ মাছ খাওয়া যাবে? ধরেন না ভাই, ধরেন না এগুলা, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো মাছ ধরেন না। সি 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 সি, বিচ্ছিরি অবস্থা।
এই তিরপলটা টান দে।
বৃষ্টি আসতেছে নাকি?
বৃষ্টি আসছে না।
বৃষ্টি তো দেখা যাচ্ছে। চায়না দুয়ারি অথবা রিং জাল অথবা দুয়ারি জাল যাই বলি, সবচেয়ে ভয়ঙ্কর পদ্ধতির এই মাছ শিকারটি আমাদের জলাভূমির প্রাণ বৈচিত্র্য ধ্বংস করে ফেলছে। এখানে আসলে যারা মাছগুলো ধরছেন তারা প্রত্যেকেই পেটের দোহাই দিচ্ছেন, কিন্তু তারা তাদের নিজেদেরই ক্ষতি করছেন সেটি তারা বুঝেও একই অপকর্ম চালিয়ে যাচ্ছেন। যাই হোক, আমরা এখান থেকে বিদায় নিলাম, যাচ্ছি আবারও সেই হামকুড়িয়া গ্রামের দিকে। আরে কোটি কোটি হাঁস,
চলো
কয়েক কোটি হবে। পেশানি নদীর পাড়ে একটি জায়গায় এসে চোখ আটকে গেল। শত শত হাঁস তাড়িয়ে বেড়াচ্ছেন একজন মানুষ।
এই ডাকতেছে।
ওইদিকে আকাশে মেঘ, টিপটিপ বৃষ্টি হচ্ছে, সব মিলিয়ে একটি অদ্ভুত পরিবেশ। আমি বুঝতে পারছি না, আমরা বুঝতে পারছি না যে এতগুলো হাঁস এক দুজন মানুষ কি করে তাড়িয়ে ঘরে ফিরাবে। এদিকে বৃষ্টি কিন্তু বাড়ছে। না,
সেনাবাহিনীর ট্রেনিং করানো
শেষ হয় না। ভাই, ওষুধ খাওয়ানো হলো?
আয় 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 আয়, তা তো শোনে না। আয়।
ওষুধ খাওয়ানো হলো? ওষুধ খাওয়ানো হলো? ওরে ডাক পড়ছে রে, ডাক পড়ছে রে। বৃষ্টি রে। হাঁসগুলো কি কষ্ট পাচ্ছে না আনন্দ পাচ্ছে? আনন্দ পায় না? তাহলে তো ভালো। না, চুপ করে আছে। এই হাঁসের এখানে প্রায় হাজার খানেক হাঁস আছে। আর ওই যে খামারি, তারা হচ্ছে ওষুধ খাওয়াচ্ছে হাঁসকে। বৃষ্টি মানে আকাশ ভেঙে বৃষ্টি পড়ছে, কি একটা অবস্থা। এখন হাঁসকে ওষুধ খাওয়াবে। হ্যাঁ, হাঁসকে ওষুধ খাওয়াবে।
সব আসে গেছে।
ভিতরে আসেন, এই শফিক ভাই ভিতরে আসেন। শফিক এ শফিক ভাই, শফিক ভাই, আরে আর উপায় নাই। বৃষ্টির সাথে সাথে বজ্রপাত হচ্ছিল, ঝড় হচ্ছিল, তাই নিরাপদে একটি জায়গায় দাঁড়িয়েছিলাম যেখানে আসলে সেই হাঁসগুলোও দাঁড়িয়ে পড়ল। ব্যর্থ হয়ে এই হাঁসের মালিকেরা ফিরে গেল তাদের ঘরে, কারণ তারা কিছুতেই ঘরে ফিরছিল না। কিন্তু এদিকে আমাদের এই জায়গা ছাড়তে হবে, একেবারে খোলা জায়গা, মোটেই নিরাপদ না। বিকেল গড়িয়ে সন্ধ্যা হচ্ছে, কাজেই আমরা এই জায়গা ছেড়ে রওনা দিলাম হামকুড়িয়া গ্রামের দিকে।
দেখছেন ভাই, হাঁসের মালিক চুপ করে বসে আছে।
কিরম হচ্ছে এখন আদনান? ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। বৃষ্টি মানে আকাশ ভেঙে বৃষ্টি নামছে। আমরা এই যে ট্রলারের ভিতর দিয়ে দেখেন, ওইখানে একটা হাঁসের খামার।
আরে
ঝড় বৃষ্টি থেকে রক্ষা করার চেষ্টা করছিলাম, মূলত আমাদের ব্যাগ বোচকাগুলো যাতে না ভিজে সেই চেষ্টাটি করছিলাম।
হাঁসগুলো সব থেমে গেছে।
চলন বিলে জায়গায় জায়গায় এরকম হাঁসের খামার দেখছি। হাঁস নিঃসন্দেহে অর্থকরী এবং নিশ্চয়ই তারা লাভও করেন। এদিকে হাঁসের খাবার দাবার নিয়ে তাদের খুব বেশি দুশ্চিন্তা করতে হয় না। তবে দুশ্চিন্তা হচ্ছে প্রাণ বৈচিত্র্যের। এই হাঁসদের খাওয়ানোর জন্য নির্বিচারে টনকে টন শামুক তুলে ফেলা হচ্ছে।
এখানেই ঘর।
বৃষ্টি, ঝড়, বজ্রপাত যখন একটু কমলো তখন এদিকের পরিবেশ আবারও স্বাভাবিক হচ্ছে। আমরা নিরাপদ ভেবে আবারও রওনা দিলাম। যেতে যেতে বিকেলের মানে সন্ধ্যার আগে আগে এই বিল অঞ্চলের মানুষদের ব্যস্ততা দেখছিলাম। গরু ঘরে তোলা থেকে শুরু করে অসংখ্য কাজ তাদের এই সময়টিতে। চলন বিলের বৈচিত্র্যময় জীবন দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হামকুড়িয়া গ্রামে। সেখানে যেই ঘাটটি রয়েছে সেখানেই আমরা নোঙর করব।
এটাও তো আর এক ভাসমান বাজার, তাই না বেলাল ভাই?
বিলে যারা মাছ ধরেন সেই মাছ শিকারীরা, জেলেরা, তারা এইখানে এসে নোঙর করেন। এখান থেকে তারা মাছ নিয়ে আশেপাশের মাছের আড়ত মান্নাননগর অথবা মহিষলুটি বাজারে নিয়ে যান। এখান থেকেই তারা মাছ বিক্রি করে আবার নিজেদের বাড়ি বাড়ি ফেরত যান। আমরা এই জায়গাটিতে নামবো কারণ এখানে অনেক মানুষের ভিড়, অনেকের সাথেই গল্প হবে, আড্ডা হবে।
এখানে
ভাই ভাই বের হন ভাই।
হুম,
এইটা কিন্তু ইঞ্জিন নেই,
এটা তো ইঞ্জিন ছাড়া। হ্যাঁ, ওর বসানো ছিল কি না?
ওই ঠেলে চলে গেল।
না না না,
এই দুই বুড়ো যাচ্ছে, গাড়ি ঠেলা কিন্তু আমরা পারবো না,
এই বাজার না, এই তো বাজার। জায়গার নাম কি বলেন তো?
তা তো জানি না ভাই।
কি? হ্যাঁ,
ও ক্যাপ্টেন স্যার, এই জায়গার নাম কি?
যেখানে আসি সারাদিন
হ্যাঁ, হামতুরো।
হামকুরো, আর এই জায়গার নাম হচ্ছে খানপুর।
হামকুরো,
হ্যাঁ
ওই এই নাম মনে থাকে না আমার ভাই, আর সব মনে থাকে।
না, সারাদিন এখানে আসি তাও নাম মনে থাকে না।
ওই চলনবিল অঞ্চল,
চলনবিল অঞ্চল, হ্যাঁ, ওই যে এখানকার মানুষের মতো।
সোজা হিসাব। একবারে এসে যদি সব মুখস্থ হয়ে যায়।
বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ বাড়ি যাচ্ছি।
মাছ ধরেন নাকি?
হ্যাঁ মাছ ধরি।
ওই দুয়ারি দিয়ে?
হ্যাঁ
আচ্ছা, কয়টা তুলবেন দুয়ারি?
এই সকালে।
আবার সকালে। আচ্ছা, এই হচ্ছে রাস্তা,
আরে এটা তো হেভি রাস্তা,
হেভি রাস্তা।
বাঁশ বুনিছে, বাঁশ বুনিছে দেখেন।
চলেন হেঁটে আসি একটু। বাঁশ বোনা মানে কি একদম, তা তো অবশ্যই।
তোমার মোটরসাইকেলও যায়, বাহ, স্প্রিং করে পাতলে একটা বাড়ি মজা লাগে,
হ্যাঁ ভাই, বাঁশ অন্য জিনিস।
কিন্তু আমার তো ভয় লাগছে,
হ্যাঁ না ঠিক আছে, আমরা মাছ পর্যন্ত যাই।
আমার তো ভয় লাগে।
হামকুরিয়ার খানপাড়ায় একটি এইটা এটার সাথে ছোট্ট বাজার রয়েছে।
এটা এটার সাথে কানেক্টেড
বাজার বলতে অল্প কয়েকটি দোকান, এবং আমরা এই দোকান এবং এখানকার জেলে ভাইরা যারা রয়েছেন তাদের সঙ্গে আড্ডায় বসবো।
চলন বিল,
এখানে শুনেছি ক্যারম খেলার ব্যবস্থা আছে।
চলন বিল এমনিতে এই রাস্তাটার কারণে ডিসকানেক্টেড চলন বিল।
সন্ধ্যা হতেই নেমে পড়লাম আমরা।
মরার সিস্টেম আছে নাকি?
ওরে বাবা, সুন্দর,
খুলিয়া ফেলা দেওয়া লাগবে।
কঠিন কঠিন।
কিনবার লাগে এখন এখান থেকে সাত কিলোমিটার।
পাশেই একটি বড় দোকান রয়েছে।
এখন যাচ্ছে
এই দোকানের মালিক লিটন।
ভাই, যাবে এখান থেকে সাত কিলোমিটার দূরে এই বৃষ্টির মধ্যে।
লিটনের সাথে অবশ্য আজই পরিচয় হয়েছে একটু আগে। তার এখানেই আমরা বসলাম এবং তার কিছুক্ষণের মধ্যেই নামলো ঝুম বৃষ্টি।
গাড়ি পেলে চলে যেত।
গাড়ি বলে গাড়ি
এ বাবা রে, পাগলের মতো বৃষ্টি হচ্ছে,
এই বৃষ্টি
আকাশ ফুটো হয়ে গেছে। চায়ের দোকান বন্ধ হয়ে গেছে, এখন আবার চায়ের দোকান খুলবো আমরা। ও ভাই, চুলা জ্বালান যাচ্ছে তো?
হ্যাঁ চালান যাবে, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ,
ভাই
এলিটন, পাউডার দুধ আছে? লিটনের দোকানে রাতের বেলায় চায়ের ব্যবস্থা করা হলো। খোকন ভাই তিনি আমাদের চা বানিয়ে খাওয়াবেন। এদিকে বৃষ্টির কারণে অনেক মানুষই আটকা পড়েছেন। বৃষ্টি থামতেই তারা বিদায় নিলেন, আমরাও বিদায় নিলাম লিটনের দোকান থেকে। আপনি কি অ্যাসিস্ট্যান্ট নাকি? হ্যাঁ, ক্যাপ্টেনের। বৃষ্টিটা যে কি দিল আজকে!
হ্যাঁ, এই জন্যই তো শাক মরি নেই, তাই না?
হ্যাঁ, শাক শাকের গাছ হয়েছে নতুন করে,
এই ভিতরে চলে যান।
নতুন অতিথি। শাক তুলছিলাম, সে শাকে তাজা হয়ে গেছে, আবার গাছ হবে মনে হচ্ছে।
এই হচ্ছে পাড়া, আপনি যা পাতছিলেন ও পাড়ায় চলতো না।
হয়েছে রে। আদনান ভাই, আমাদের দুইটা লোক।
এই ওই আমাদের ইয়ে তাবু কিন্তু
এদিকে রাত বারোটা পেরিয়ে গেছে, আমরা সবাই বেশ ক্ষুধার্ত। ট্রলারে তখন চামচের বাড়ি চলছিল। বেলায়েত ভাই রান্না বান্না করেছিলেন আগেই। আমাদের এখন রাতের খাবারের সময় হলো। সময় হলো বলা ঠিক হবে না, বলা যায় সুযোগ হলো।
গলার মতো হয়েছে চামচ।
এরকম কেন চামচ?
বেলাত ভাই, এটা জেনার
এই ভাই চামচ এরকম কেন? চামচটা আমি যখন উঠেছি তখন সোজা ছিল।
চামচের পর দেখি গেল, বুঝলাম না।
ওটা মামু মামু এটা ইয়ে করছে, মডিফাই করছে।
না না মামা, এটা এটা মিথ্যে কথা, এটা আমার কাছে পাই পাই।
এই অবস্থায় পাইছেন?
হ্যাঁ, নিখোঁজ ছিল, এই একটু আগে বের হয়েছে।
বেলাত ভাই, এই জেনারটাকে
দেখো চলো,
তাহলে ওই যে কোয়েল কিনলাম, সেই কোয়েল।
দিয়ে দেন।
যেটা এত ভাত খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পারবে।
বললে এটা হুংলা দিলেন মামা।
হুম,
আপনি যেটা ভর্তা একটু বেশি করে দিয়েন, সে তো মাছ খাবেন ইয়ে মাংস।
এই জ্যাটারে যে বত্তা দিয়েছি খালি বত্তায় পেট ভরে যাবে। দেন আলু ভর্তা।
এই ভয় করতেছে আমার। এ তো ভাত দিছিস গাই বেটা শালা।
দুপুর বেলা হয় নাই আপনার?
দুপুরের
দেখি ভাত দেওয়া রাইতে কেউ এত ভাত খায়, হলো পাগলের মতো কারবার।
দুপুর বেলা হয়নি তো ভাই।
আর এ কি লেবু দেওয়ার সুদা নাকি?
রাতের খাবার শেষ, আমরা সবাই বেশ হয়রান, কাজেই ঘুমাতে যাব। এখন বৃষ্টির মধ্যে এখানে ঘুমাতে যাওয়াও খুব সহজ কিছু নয়। অনেকগুলো মানুষ অল্প একটু জায়গার মধ্যে আমরা গুটি সুটি মেরে শুয়ে পড়ব, ঘুম দিব। কাল আবারও দেখা হবে, ভালো থাকবেন সবাই। এখন ওই ব্রিজের নিচে গিয়ে আশ্রয় নেব আমরা, আর রাতের খাবার খাবো।